অর্জুন সিংয়ের মাথার চিকিৎসা করানো উচিত, ব্যারাকপুরে বললেন সাংসদ পার্থ ভৌমিক। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হত্যা করার চক্রান্ত করা হচ্ছে আইইডি বিস্ফোরণ করিয়ে, এমন দাবি করেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার বক্তব্যকে কটাক্ষ করতে গিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক বলেন, অর্জুন সিংয়ের মানসিক চিকিৎসা করানো উচিত, তার মাথা খারাপ হয়ে গিয়েছে।
চেয়ারম্যান শ্রী সুপ্রকাশ ঘোষ এবং আমার পৌরসভার সিআইসি এবং কাউন্সিলর ভাই বোনেরা একসঙ্গে আমরাই সরকারের যা
যাওয়া উচিত। ইমিডিয়েট ওর রাঁচিতে যাওয়া উচিত। ও মাথা মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে।
অভিপ্রায়, সেই অভিপ্রায়ে আমাদের প্রথম কাজ হচ্ছে মানুষকে আনন্দ দিতে হবে।
আমার মনে হয় ওর ট্রিটমেন্ট করানো উচিত। আমার বন্ধু তো, আমি ওকে পরামর্শ দেবো মাথার চিকিৎসা করার।
মানুষ
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।